ছানা মুস্কান তৃতীয় শ্রেণীর ছাত্রী, ও খুব ভালো মেয়ে, ও এই প্রজেক্টটা করেছে। মুস্কান, প্রজেক্টটা তুমি নিজে করেছো তো? আচ্ছা, এই যে প্রজেক্ট করেছে, যা প্রজেক্ট দেওয়া হয়েছিল খুব সুন্দর করেছে, একটা ছবিও এঁকেছে। এই যে বিভিন্ন রকমের যে উপক্ষার অর্থাৎ ঔষধি যে গাছ, তুলসী পাতা, বাসক পাতা, নিম পাতা, কুলেখাড়া, এই সম্পর্কেও লিখেছে। তবে প্রজেক্টটা আরও ভালো হতো তুমি যদি ইউসুফের মতো এখানে পাতাগুলো লাগিয়ে দিতে, তাহলে আরও একটু সুন্দর হতো। ঠিক আছে, তুমি করেছো, খুব ভালো। তুমি প্রজেক্টে গাছ এনেছো? কি গাছ এনেছো?
পুঁইশাক।
পুঁইশাক গাছ এনেছো। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তুমি বলো, তোমার নাম বলো এখানে।
আমার নাম মুস্কান মণ্ডল।
তোমার কোন গ্রুপের নাম কি?
আমার গ্রুপের নাম স্বামী বিবেকানন্দ ধর।
আর গ্রুপের দলনেতার নাম কি?
গ্রুপের দলনেতার নাম রাশি।
আচ্ছা, খুব ভালো। তুমি এই গরমের ছুটিতে কি কি করেছো? এই গরমের ছুটিতে বাড়িতে বসে কি করেছো?
বলো।
শুধু মোবাইল দেখেছো?
না।
এগুলো করছি সেগুলো বলো।
কি করেছো?
প্রজেক্ট।
প্রজেক্ট করেছো। আর সকালবেলা উঠে মোবাইল দেখতে? সকালবেলা উঠে কি করতে?
পড়াশোনা।
আচ্ছা, দুপুরে রোদে ঘোরোনি তো? আর কোথায় বেড়াতে গিয়েছিলে? কোথায়?
যারা তো জানি।
কোথাও যাওনি? মামা বাড়িও যাওনি?
বলো।
বা নিয়ে যায়নি? পিসি বাড়ি, মামা বাড়ি কোথাও নিয়ে যায়নি?
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি বড় হয়ে কি হতে চাও
বলো।
বলো?
বলো।
তুমি বড় হয়ে কি হতে চাও জোরে বলো।
আমি বড় হয়ে শিক্ষিকা হতে চাই।
ঠিক আছে, তোমার গাছটা দেখি, তুমি কি গাছ এনেছো দেখাও তো।
ভয় পাচ্ছি।
আচ্ছা, এটা কি গাছ?
পুঁইশাক গাছ।
এ গাছে কি হবে বলো?
এই গাছ রান্না করে খাওয়া যায়।
রান্না করে সবজি হিসেবে খেতে হয়, তাই তো? খুব ভালো ভাই, গুড গুড গুড, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এদিকে চলে আয়। কোন ক্লাসে পড়ে?
Class three.
Roll number আপনি বলতে পারবেন?
হ্যাঁ।
বাহ, এটা কিন্তু খুব ভালো। আমরা যে আপনাদের সঙ্গে ডেকে কথা বলছি এটা অন্যতম কারণ, অনেক মা বাবা জানেই না যে তার ছেলে মেয়ে কোন ক্লাসে পড়ে, রোল নম্বর তো জানেই না। আপনি রোল নম্বরটাও জানেন, আপনার বড় মেয়েও আমাদের স্কুলে পড়তো, আপনি খোঁজ রাখেন। আপনাকে বিদ্যালয়ের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। বলছি, ও গরমের ছুটিতে ঠিকঠাক বাড়িতে পড়াশোনা করেছে? ঠিকঠাক করেছে, তাই তো? এবার মুস্কানের কিছু সমস্যা আছে। কি ধরনের সমস্যা? ও এমনি পড়াশুনো করে, কিন্তু ও কথা খুব কম বলে। এই জন্য এই জন্য আপনাকে ডাকা।
ভয় পায় ও একটু।
ওকে বাড়িতেও এরম করে?
না, ও এমনি ভয় পায়। কেউ কিছু একটু বাড়িতেও একটু জোরে কথা বললে কি করে ইয়ে করলে পরে এমনি ভয় পায়, কান্না করে।
আচ্ছা,
মনের ভিতরে খুব ভয়।
আপনি ওকে বাড়িতে একটু বেশি করে কথা বলাবেন।
ও এমনি কথা বলে, এবার যে পড়াশোনা পড়ছে, যদি একটা ভুল হয় এটাকে যদি ধরাই, একটু যদি জোরে বলি যে এটা ভুল হচ্ছে ঠিক করো, হবে না, ভয় পায়, দিয়ে কান্না আরম্ভ করে দেয়।
আচ্ছা, ও বাড়িতে অন্য বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করে?
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিনে খেলাধুলা কথাবার্তা সবই ঠিক আছে, অসুবিধা নেই।
আপনাদের বাড়িতেই তো অনেক বাচ্চা, সবার সঙ্গে খেলাধুলো করে তো? ঠিক আছে, আসবেন মাঝে মাঝে বিদ্যালয়ে। হ্যাঁ, এবার কি হবে বলুন, আপনাদের ডাকার মূল উদ্দেশ্য হলো আপনি ওর সম্পর্কে যা যা বাড়িতে ওর ঘাটতি আছে, এবার ও আপনি যখন বিদ্যালয়ে আসবেন, ও যদি কোনোদিন হ্যান্ড রাইটিং না করে আসে, হোমওয়ার্ক না করে আসে, ওর কিন্তু ভয় থাকবে যে স্যার তো জেনে যাবে, হ্যাঁ মা তো ওই বিদ্যালয়ে আসে, এই জন্য আপনাদের ডাকা। ঠিক আছে, আপনারা তো আসেন, তাও মাঝে সাঝে আসবেন, ঠিক আছে?
আর ওই স্কুল থেকে কিছু দিলে বাড়িতে গিয়ে বলে যেটা করতে দিয়েছে কি এটা করে নিয়ে যেতে হবে।
ভালো মেয়ে, এবার ওর ক্লাসের ছেলেগুলো আরো ভালো, মানে ছেলে মেয়েগুলো, এই জন্য কম্পিটিশানটা আরও হবে। ওকে কি ওই গ্রুপেতে কোনো দলনেতা হতে পারেনি এখন, মানে গ্রুপে যে দলনেতা হবে তার অ্যাক্টিভিটিটা একটু বেশি থাকবে, সবাইকে নিয়ে চলবে, ঠিক আছে? ওকে আরও ভালো করতে হবে, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে।